পবিত্র ঈদুল আজহায় আমরা আত্মত্যাগের মহিমায় উদ্বুদ্ধ হয়ে ঈদের দিনটি পরিবার পরিজন নিয়ে একসাথে পালন করি। আত্মীয় স্বজন সবাই এক হওয়ায় প্রতিটি বাড়িতেই স্পেশাল সব খাবারের আয়োজন করা হয়। আর স্পেশাল খাবারের আয়োজন মানে সবাই এক বাক্যে বিরিয়ানিই খেতে চায়। ঈদ উপলক্ষে ফরচুন ফুডস বাংলাদেশ তাই নিয়ে এসেছে বিরিয়ানি মানেই ফরচুন বাসমতি। হ্যালো বন্ধুরা, আমি শেফ Simon Khan. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল রেসিপি লাজিজা বিরিয়ানি। আর এই বিরিয়ানি তৈরিতে আমি নিয়েছি ফরচুন বিরিয়ানি স্পেশাল বাসমতি রাইস, কারণ বিরিয়ানি মানেই ফরচুন বাসমতি। সুপ্রিয় দর্শক, আমরা এখন তৈরি করব ঈদ স্পেশাল লাজিজা বিরিয়ানি। তো আমি প্রথমেই হালকা আছে আমার কুকিং পটটাকে হিট দিয়ে নিচ্ছি, অ্যাড করে দিচ্ছি ফরচুন রাইস ব্র্যান অয়েল। আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি। একটু অপেক্ষা করব ঘিটা মেল্টেড হওয়া পর্যন্ত। এই পর্যায়ে এসে আপনাদেরকে অবশ্যই আপনার বার্নারের আঁচটা একেবারে লো ফ্লেমে রাখতে হবে। এবার আমি অ্যাড করে দিচ্ছি আমার বিফ। এটা আপনি চাইলে মাটন অথবা চিকেন দিয়েও তৈরি করতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু চপ করে রাখা টমেটো। এটা একটা টমেটোকে ফুল চপ করে রাখা আছে। দিয়ে দিচ্ছি কিছু গার্লিক এবং জিঞ্জারের বেরেস্তা, আমি পরিমাপ মতো করে রেখেছি। এখানে 2.5 চা চামচ পরিমাণ হবে। দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমাদের লাজিজা বিরিয়ানি মশলা, ফ্রেশ গ্রাউন্ড করা। লবণটা বরাবরই স্বাদ মতো হাফ চামচের একটু উপরে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। আপনার স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে নেবেন। আমি জাস্ট এখানে 4টা দিচ্ছি আলু বোখারা, এবং সাথে দিয়ে দিচ্ছি কিশমিশ, 1 চামচ গুঁড়ো ধনিয়া, মরিচ 1 চামচ পরিমাণ, 2-3টা দিয়ে দিচ্ছি এলাচ। আপনারা এটাকে খুব ভালো করে ভুনা করবেন যেন মাংসটার ভেতরে ফ্লেভারটা ঢুকে যায়। যে মশলাগুলো আমরা ইউজ করছি এই লাজিজা বিরিয়ানিতে, মশলাগুলোর ফ্লেভার যখন মাংসের ভেতরে ঢুকে যাবে তখন হচ্ছে এই বিরিয়ানিটার আউটকাম কিন্তু অসাম আসবে। আপনাদের মশলাটা যখন খুব ভালোভাবে ভুনা হয়ে যাবে তখন আপনারা এটাকে 30 মিনিটের জন্য ঢেকে হালকা আঁচে রেখে দেবেন। এতে আপনার বিফটা টেন্ডার হয়ে যাবে, খুব ভালো কুক হবে। আশা করছি আমাদের বিফ খুব সুন্দর টেন্ডার কুক হয়ে গেছে। ঝোলটাও খুব বেশি নেই। বার্নারটা 2-3 মিনিটের জন্য অফ করে দিচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমরা ফরচুন বাসমতি রাইসটা আগে থেকে বয়েল করে রেখেছিলাম। এটা বয়েল করার প্রক্রিয়াটা আমি আপনাদেরকে আবার একটু বলে দিচ্ছি। টকবগে ফুটন্ত পানিতে 15 মিনিট থেকে 17 মিনিট এটা আপনারা বয়েল করবেন। আর বয়েল করার সময় পানির মধ্যে একটা তেজপাতা, একটা স্টার আনিস, কিছু শাহি জিরা আর কিছু কিশমিশ দিয়ে আপনারা বয়েল করে নিতে পারেন। অবশ্যই লবণ আপনারা নিজের স্বাদ মতো দিয়ে নেবেন। এই দমে দেওয়াটা কিন্তু বিরিয়ানির জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনারা যখন যে কোনো বিরিয়ানি দমে দেবেন তখন খেয়াল রাখবেন যে নিচে যেন অতিরিক্ত মাত্রায় আপনার সস না থেকে যায় বা ঝোল না থেকে যায়। আমি এখানে ব্যবহার করেছি ফরচুন বাসমতি রাইস। এটা বিরিয়ানির জন্য আমার খুবই পছন্দের এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এটা একটা লং রাইস, যেটা আমরা বাসমতির ক্ষেত্রে সবসময় চেয়ে থাকি এবং এটার সবারই অনেক পছন্দের, আমারও তার ব্যতিক্রম নয়। একটু ঘি দিয়ে দিচ্ছি ফ্রেশ ফ্লেভারের জন্য। এখানে দিয়ে দিচ্ছি আমি মিল্ক উইথ স্যাফরন, যেটা হচ্ছে ওয়ার্ম মিল্কের মধ্যে স্যাফরন দিয়ে রাখলে খুব সুন্দর একটা কালার তৈরি হয়। এখন আমি দিয়ে দিচ্ছি আমার আগে থেকে করে রাখা বেরেস্তা এবং আরও একটু কাঁচামরিচ। এবার অ্যাড করে দিচ্ছি আমার ফরচুন বাসমতি রাইসের অবশিষ্ট পোর্শন। দিয়ে দিচ্ছি আরও কিছু বেরেস্তা। এক্সট্রা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি একটা স্টার আনিস। এবার এটাকে আপনারা মিডিয়াম আঁচে প্রথমে 10 মিনিট হাই হিটে আমি এটাকে স্টিম করব, অ্যান্ড then হচ্ছে মিডিয়াম আঁচে আমি রেখে দিব আরও 20 মিনিটস ফ্লেভারটা বের করে আনার জন্য, যেটা আমরা দম দেওয়া বলি। এটাকে সুন্দর করে কাভার করে দিতে হবে, কারণ হচ্ছে এটা যদি লিক করে তাহলে ফ্লেভারটা ক্রিয়েট হয় না। আপনারা এখানে কিন্তু মার্কিন কাপড় ব্যবহার করতে পারেন অথবা ভালো ঢাকনা টাইপের কিছু থাকলে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। জেলে দিচ্ছি আমার বার্নার হাই ফ্লেমে 10 মিনিটস, এরপর 20 মিনিটস দিব আমি লো ফ্লেমে। এটা হচ্ছে আমার দম দেওয়ার প্রসিডিউর। সুপ্রিয় দর্শক, আমার লাজিজা বিরিয়ানি রেডি। এখন আমি প্রথমেই আমার বার্নারটাকে অফ করে দিচ্ছি, দমটাকে ভেঙে নিচ্ছি। আশা করি সকলের এই লাজিজা বিরিয়ানিটি পছন্দ হয়েছে। রেসিপিটি ভালো লাগলে এই ঈদে অবশ্যই ট্রাই করবেন। ফরচুন ফুডস বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।